বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আজকে টোয়েন্টি সিক্স জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। তো আমার কন্যা আর আমার জামাই দীপাঞ্জন, আর এই হচ্ছে আমার কন্যা শ্রেয়া, আর এই হচ্ছে শ্রেয়ান। তো আমরা, আর এই দেখুন এরা দুজনও রয়েছে আমাদের সঙ্গে। তো আজকে এরা একটু মানে নার্সারিতে যাচ্ছে। তো নার্সারিতে গিয়ে কিছু ফুল বা গাছ এসব হয়তো কিনবে টিনবে, তো তার ভিডিও ও বানাবে। আর ওর এটা ফার্স্ট ব্লগ আমার কন্যার। আর শ্রেয়ান রয়েছে সঙ্গে। শ্রেয়ানকে দেখুন, শ্রেয়ান পুরো মিলিটারি ছাট, বড় হয়ে গেছে, দেখুন কত লম্বা হয়েছে শ্রেয়ান। তো যাই হোক, ওরা ব্লগ বানাচ্ছে আমার কন্যা, তো আপনারা দেখুন। ও নার্সারিতে যাবে, kishalaya nursery, ওটা হচ্ছে দেবানন্দপুরের মধ্যে পড়ছে। আর হচ্ছে জায়গাটা হচ্ছে korola, আর ব্যান্ডেলের কাছাকাছি, bandel থেকে মাত্র চার কিলোমিটারের মধ্যে, টোটো করে আরামসে চলে যেতে পারেন। তো ওরা নার্সারিতে যাবে, কিছু ফুল গাছ টাছ কিনবে আর পুরো ভিডিও বানাবে।
আপনাদেরও দেখাবো।
আর ওর ফার্স্ট ব্লগ, ভিডিওটা ভালো করে দেখবেন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। টোয়েন্টি সিক্স জানুয়ারি দু হাজার ছাব্বিশ।
আজকের ব্লগে সবাইকে welcome. আমরা চলে এসেছি কিশলয় নার্সারিতে। চারিদিকে সবুজ গাছপালা আর মাঝে সুন্দর সুন্দর সব ফুলের সম্মেলন। সবাই মিলে আমরা দেখি, চলুন, অনেক আনন্দ হবে। আর খুব সুন্দর সুন্দর ফুল, আমরা অ্যাকচুয়ালি ফুল তো আমরা সবাই পছন্দ করি।
ফুল আর তার সঙ্গে সঙ্গে অনেক রকম বাহারি পাতার গাছও আছে। তো একসঙ্গে আমরা দুজন দেখছি কি কি গাছ আছে, আর কিছু গাছ নিশ্চয়ই আমরা নেবো আমাদের ঘরের জন্য।
হুম, হ্যাঁ, আর আপনাদেরও দেখাবো।
হ্যাঁ,
আপনার চলুন দেখি।
আসুন।
এটা হচ্ছে এক রকমের ড্যাশবোর্ড, এখানে কি কি ধরনের ফুল গাছ আছে বা কি কি ধরনের ফুল, হ্যাঁ নাম সহ এখানে পুরো দেওয়া হয়েছে।
হ্যাঁ, নাম সহ। এখানে দেখো, এখানে এখানে আছে, এখানে দাম লেখা আছে। সুন্দর। কি গাছ বলতো দীপা এটা? এটা কি ব্যাম্বু দীপা? দাঁড়াও, সিজার গ্রিন লেখা আছে দেখো,
হুম,
সিজার গ্রিন। খুব আর্টিস্টিক না গাছটা দীপা? একটু দূর থেকে দেখো।
ভ্যান্ডা সিরিফল পিঙ্ক, হ্যাঁ,
এটা হ্যাঁ,
বাহারি পাতার গাছ, লাল সবুজ মেশানো, খুব সুন্দর।
সব দাম লেখা আছে দুশো টাকা করে।
হুম হুম
এখানে দেখো দীপা, ওটা দেখো, সুন্দর লাগছে না দেখতে?
হ্যাঁ,
শোরুম বা ইয়েতে খুব ভালো লাগবে দেখতে। আমার এই ইয়ের জন্য নিতে হবে, হ্যাঁ, বাড়ির জন্য স্পেস দেখে দুটো নিতে হবে,
যে এটা হচ্ছে লাকি ব্যাম্বু।
তাই আমরা দুটো নেবো। তো এখান দিয়ে দেখাই
এই গাছটার নাম বলছে ডেসিনা কম্প্যাক্ট। এর মধ্যে বোধহয় ফুল হয় না, এটা সবুজ রঙের
পাতা, পাতা বাহার গাছ টাইপের।
পাতাবাহার গাছ।
এটা হচ্ছে একটা স্নেক প্ল্যান্ট।
আর ওদিকে দেখা যাচ্ছে একটা স্নেক প্ল্যান্ট, হ্যাঁ স্নেক প্ল্যান্ট, লম্বা সবুজ রঙের
স্নেক প্ল্যান্ট বাড়িতে রাখাও খুব ভালো।
স্নেক প্ল্যান্ট,
সব নেগেটিভ ভাইবস গুলো স্নেক প্ল্যান্ট খুব সুন্দর ইয়ে করে নেয়। এখানে না দেখছিলাম সরি সুন্দর একটা।
সেন্সেবেরিয়া টুইস্টার। দেখুন,
আর এই পেছনেই লাকি ব্যাম্বু এগুলো জানো তো, এই হচ্ছে ইয়ে লাকি ব্যাম্বু গুলো, যেটা মাটির হয়, সয়েলের, জলের।
হ্যাঁ মাটিতে পোতার মতন লাকি ব্যাম্বু পেছনে।
দেখো একটা কি সুন্দর লাগছে। ওটা ওটাই রাখো। পিস লিলি না এগুলো? হ্যাঁ,
এগুলো
পিস লিলি তো এগুলো, এগুলো অ্যান্থেরিয়াম, আমরা নিয়ে গেছিলাম একবার। এত সুন্দর করে দীপান, মন জুড়িয়ে যাচ্ছে বলো, কি সুন্দর কালারগুলো সব।
হ্যাঁ, এটা তো বুগেনভেলিয়া,
হ্যাঁ
কিন্তু খুব উজ্জ্বল রঙের, ফুলগুলো খুব উজ্জ্বল,
ভীষণ ব্রাইট। হ্যাঁ দেখুন বন্ধুরা,
গোলাপি রঙের বাহার।
হ্যাঁ সব দাম লেখা আছে। সুন্দর লাগছে দেখো এটা দীপান।
হুম, এগুলো সিজনাল ফ্লাওয়ার।
হ্যাঁ এটা বিগ স্ক্রিনেও খুব ভালো লাগে জানো তো।
হুম,
ছোট গাছ, এটা মানে ইয়েলো না,
হ্যাঁ, একটু অরেঞ্জ ইয়েলো কালারের।
এটা এরকমই থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জিজি প্ল্যান্ট এগুলো, জিজি প্ল্যান্ট।
কোনটা? জিজি প্ল্যান্ট। পাতাগুলো খুব সুন্দর লাগে।
এগুলো বেশিরভাগ Table top plant.
হ্যাঁ এগুলোই ক্যাকটাস থাকতে হবে, এটা এখনো আছে দেখো দিবান। এগুলোই থিক লিভ ওয়ালা, এটা কি গো দীপান এটা জানো দীপান? এগুলো না রোজ টাইপের কি সুন্দর লাগে না? ক্যাকটাসেরই একটা প্রজাতি বোধ হয় না এটা?
হুম, একদম ক্যাকটাস।
আমরা একটা নিয়ে যাবো বুঝলি দীপান, ইয়েতে রাখবো। এগুলো না এই হিসাবে টেবিল টপ ইয়ে ছোট তো।
প্রচুর ফুলের মধ্যে আর গাছের মধ্যে চলে এসেছি, নানান রকমের গাছ আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম হুম
এর মধ্যে অনেক গাছ আছে যেগুলোর নাম আমি একদমই জানি না, আর কিছু গাছ, নতুন গাছের নাম আমি এখানে এসে আস্তে আস্তে দেখতে পেলাম, জানতে পারলাম।
হ্যাঁ
তো বেশ কিছু গাছ নিতে ইচ্ছা হচ্ছে, এবার দেখছি কোনটা আমাদের ঘরের জন্য সঠিক হয়।
হ্যাঁ হ্যাঁ একদম। আসলে ফুল গাছ তো আমাদের সবারই খুবই ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে বলুন বা ইয়েতে আমরা সেরকম তো রাখতে পারি না, কিন্তু এত সুন্দর যে এত রং বেরঙা ফুল আমরা যে দেখতে পাই, সেটা দেখে সবারই ভালো লাগে, সবারই প্রাণ জুড়িয়ে যায় আর কি। এত কালারফুল, মানে এত I soothing লাগে। আজকে আমাদের মানে মাদার নেচারের ব্লেসিং বলা যায় একটা। আমরাও ভাবলাম আজকে একটা beautiful day, twenty six January, সবাইকে দেখাই, আনন্দ করি, ফুল গাছগুলো দেখাবো।
তো আজকে আমরা একরকমের এক্সপ্লোর করতে এসেছি এখানে,
হ্যাঁ
একটু গ্রামের দিকে। আর কিছু গাছ নিশ্চয়ই আমরা নেব, আর সেই জন্যেই ঘুরে ঘুরে দেখা।
হ্যাঁ, আর আপনাদেরও দেখানো এত সুন্দর গাছ, এত বিউটিফুল কালার চারিদিকে আমাদের।
তো আমরা চেষ্টা করছি সেই ধরনের গাছ নেওয়ার যেগুলোর পেছনে হয়তো আমাদেরকে খুব বেশি সময় বা পরিশ্রম হয়তো দিতে হবে না। কারণ কিছু ফুল গাছ আছে যাদেরকে খুব যত্ন করে রাখতে হয়, আপনারা জানেন তাদের মানে সময় মতো একটু জল দেওয়া বা সার দেওয়া এগুলো দরকার পড়ে। তো আমরা সেগুলো একটুখানি এখানে নার্সারির যারা কেয়ারটেকার আছে, পরিচর্যা করে, তাদেরকে আমরা একটুখানি ডেকে নিয়ে জিজ্ঞেস করে নেব।
পরিচর্যা করে। এটা খুব সুন্দর দেখতে দেখো, কিন্তু আমাদের ব্যালকনির জন্য না ছোট পড়বে জানো তো, তাই না? বড় বড় হয়ে যাবে, তাই না দীপা? জবা কালারটা দেখেছো? এটাও একটা আছে দেখো, হ্যাঁ ব্লাড রেড।
ব্লাড রেড কালার, তাই না?
এই জবাটা সব থেকে সুন্দর কালারের দেখো এটা, তাই না?
হুম হুম।
একটা পিঙ্কও আছে, কত সুন্দর গোলাপ। এই এই অরেঞ্জ গাছগুলো খুব সুন্দর।
ওই গাছটা খুব সুন্দর লাগে না তো, এই ব্রাউন, ডিপ ব্রাউনটা।
ব্রাউনটা না, এটা কি রাবার, রাবার ট্রি গো?
দাও সুন্দর। আচ্ছা দাদা বলছি, আমাদের এমন গাছ লাগবে, এমন গাছ লাগবে আমাদের যেটা মেনটেনেন্সের সেরকম দরকার পড়বে না, অল্প জল দিলেই হয়ে যাবে, আর এক একটা শৌখিন গাছ হবে না, কিন্তু দেখতে ভালো হবে, এরকম কোনো গাছ একটুখানি দেখাবেন?
শৌখিনের গাছ এমনি জল ফল অল্প অল্প লাগবে।
হ্যাঁ
জল ফল অল্প দিলেই হবে।
অল্প অল্প, মানে
তাহলে ওই ইয়ে তোমার ইয়ের ভেতরে ঢুকুন না, ওই ওই যে সেটটার ভেতরে, ওই যে।
কোথায়? ওখানে? আচ্ছা ওখানে একটা দেখলাম ওই এরকম ঝাউয়ের মতো হ্যাঙ্গিং আছে, ওটা কি গাছ দাদা?
ঝুলিয়ে ঝুলিয়ে ওপর থেকে রয়েছে।
ঝুলিয়ে আছে?
হ্যাঁ, ওইটা ওই দাদা নতুন এনেছে তো, ওটা এখন তো আমরা বলতে পারবো না, এখন দাম এখন দামও ফেলেনি আর ইয়েও ফেলেনি, আজকে গাছ আনতে চলে গেছে দাদা, ওই জন্য তো আমার ঠিক জানা নেই, জেঠুও জানে না গো ভালো, জেঠু জানলে জেঠু বলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 বলছি আমাদের না দুখানা ইয়ে লাগবে, লাকি ব্যাম্বু লাগবে, একটুখানি ফ্রেশ দেখে দিয়ে দেবেন তো?
ওই যে ওই যে দেখুন এখানে যান, এখানে যান।
হ্যাঁ হ্যাঁ, না না অনলাইনও আছে ওখানে, ওই যে আমি আগে নিজে পে জিপে করে গেছি আগের বার।
এখান থেকে চুজ করে নাও তোমার যেটা পছন্দ।
কোনটা ভালো লাগছে গো? এইটা বলো না কোনটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে,
হুম,
এটা গ্রোথটা বেশি মনে হচ্ছে।
এটারও গ্রোথ হবে।
হবে?
হ্যাঁ দেখছেন না,
আসলে পাতাগুলো একটু বড় বড় লাগছে তো, এর জন্য
হ্যাঁ হ্যাঁ।
ওটাও বড় হবে কিন্তু।
একটু ইয়ে হয়ে আছে।
ও পাতা বড় হবে?
হ্যাঁ এগুলো ভালো হবে। এই যে
টেবিল টপ কোনটা ভালো হবে?
হ্যাঁ টেবিলে রাখার জন্যে ছোট মতন।
টেবিল টপ, হ্যাঁ ছোট মতো, হ্যাঁ ছোট ব্যালকনি তো,
হ্যাঁ
হ্যাঁ এগুলো
এগুলো ভালো।
আমাদের যেগুলো ভেতরে আছে দেখছেন সব একদম ইনডোর, যেন আলো যেন পায়।
তো ভালো লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। আর জল কেমন করে দিতে হবে এখানে, মানে কতটা?
জল ওই যে মাটি সবই
কোনটা ভালো লাগছে গো? এটা একটা আমি কম্পিউটার রুমে রেখে দেবো জানো তো।
কলাতি আছে একশো, এগুলো একশো, আর ওইগুলো আছে আশি টাকা, আর ওই পিসলিলি আছে দেড়শো।
এটা খারাপ না, এটা ভালো।
Peace lily. আচ্ছা ওই ওগুলো পিস লিলি না, ওই যেটা ফুটে আছে ওগুলো কি?
ওটা পিসলিলি।
ওই এইটাই ওটা নাকি?
হুম
হুম, পিস লিলি কত করে?
এগুলো এটা হচ্ছে ষাট টাকা, ওটা হচ্ছে দেড়শো, আর ওটা টিকিট দেওয়া নেই, ওটা ঠিক বলতে পারবো না।
হুম হুম। আচ্ছা রাবার প্ল্যান্ট কত?
দুশো
রাবার প্ল্যান্ট
রাবার এই যে।
এটা কি অনেক বড় হয়ে যাবে যদি ফ্ল্যাট বাড়ির মধ্যে রাখলে?
হ্যাঁ হ্যাঁ বড় তো হবে, যখন আপনি দেখছেন বড় হয়ে যাচ্ছে ছেঁটে দেবেন গাছটা।
হ্যাঁ ছেটে দেবো।
হ্যাঁ
কোনটা ভালো হবে গো এটা? আচ্ছা এই এইটার কেমন করে ইয়ে করা,
এগুলো এগুলো
এগুলো এটা খুব কম জল লাগে।
এটায় কতটা জল দিতে হবে? এটা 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 কি আমি আমি চাইছি কি বলতো দিদি, বেশি পরিচর্যা হবে না, বেঁচে থাকবে এরকম, আসলে সময় থাকে না তো এগুলো।
হ্যাঁ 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 এগুলো নিয়ে যান। হুম
আর এইটা এটা এটা ইয়ের উপরে ভালো লাগবে তো, টেবিল টেবিল ফেবিলের ঘরের ভেতরে তো এগুলো।
হুম দেখছেন না এখানে আলো চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো হবে কোনটা বলো না, ভালো তুমি বলো ভালো কোনটা হবে, এটা হবে নাকি এটা? দুটো তো দুরকম।
আমিও এটা দেখছিলাম।
ভালো, হ্যাঁ ভালো,
খুব ভালো।
দেখো তো।
হুম,
হ্যাঁ,
ভালো লাগছে এটা,
এই না,
দিন।
এটা নিয়ে নাও।
এই তিনটে নিয়ে যাবে?
এটা একটু লাল লাল হয়ে থাকছে না, এটা
হুম, কিন্তু এটার পাতাগুলো,
এইটা আর এই
বাজে টাইপের হয়ে গেছে। এটা এটাই নিয়ে নাও, ভালো লাগছে দিদি।
দিন।
এটা ভালো, দেখো তো।
হুম।
এর পাতাগুলো যখন শুকিয়ে যাবে তখন কি করতে হয়? পাতা খুলে দিলে কিছু হবে না তো?
না, এইভাবেই থাকবে এটা।
না, পাতা যেটা শুকিয়ে যাচ্ছে, ধরো এটা যেমন পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, নিচের পাতাটা কেটে দেবো বা ইয়ে করে দিলে অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ, না,
আর একে একে এমনি দিতে কি হয়, মানে জল তো অল্প লাগবে, এর সঙ্গে জল
কিছুই স্প্রে করতে হয় এটা। না, ওষুধ।
গাছ
ওষুধ স্প্রে করতে হয়।
হুম।
ও তো এখানেই আছে না?
হ্যাঁ, এখানেই পাওয়া যায়, কিন্তু ওই দাদাকে বলতে হয়।
জিজ্ঞেস করো।
করে।
সব গাছেরই জল বেশি হলে মরে যাবে। দেখে
স্নেক প্ল্যান্টগুলো এখন ভালো নেই জানো তো, পরে নিয়ে যাবো। স্নেক প্ল্যান্ট খুব ভালো বাড়িতে রাখা।
তাহলে তোমার ওদিকে দেখালাম।
দেখো তাহলে এটা ক্যালাথিয়া দেখো, ব্যালকনির জন্য একটু দেখো, একটু রোবাস্ট গাছ হবে, হার্ডি গাছ হবে,
এইগুলোর কি দাম গো? এগুলো নিতে পারো, এগুলো ফুটে রয়ে যায় বা কতদিন ফুটে রয়ে যায়?
মানে কদিন পরে ইয়ে হয়ে যাবে তাই তো। আচ্ছা ফুল গাছ, ফুল গাছের কম পরিচর্যা এরকম কোনো গাছ আছে?
হ্যাঁ, গরম চলে আসলে।
ফুল গাছ
কম পরিচর্যার মধ্যে ফুল গাছ আমাদের জবা।
জবা, জবাতে বড় জায়গা চাই দীপন। এটা ভালো দেখে দাও তো দিদি, মানে পাতাগুলো একটু ঝাঁকড়া হয়ে আছে এরকম,
দেখছি, বেটের ওপরে দেবো না লম্বার
লম্বা লম্বা লম্বার উপরে দাও।
লম্বা
লম্বার।
এটা কি ঘরের মধ্যে রাখতে পারবো? বন্ধ ঘরের মধ্যে থাকবে এটা?
না, খোলাখুলি জায়গায়।
মানে এটাও আর কি ইয়ের মধ্যেই থাকবে বুঝলে দীপন, ব্যালকনি।
ব্যালকনিতে কোথায় রাখবো? হ্যাঁ, এটা ভালো,
এটা ভালো, এটা দেখো,
এটা দিয়ে দাও,
এটা দিয়ে দাও, হ্যাঁ
এটাই দিয়ে দাও।
এটা ভালো। চলো
আবার কত হলো?
ব্যাস এইগুলো নিলাম আমরা। দিদি এটা কি বললে ও গাছটার নাম আবার?
অ্যাগ্লোনিমা।
অ্যাগ্লোনিমা।
তাহলে আমরা আজকে নিলাম একটা অ্যাগ্লোনিমা নিলাম,
হুম,
একটা পিস লিলি,
হ্যাঁ,
একটা সাকিউলেন্ট
আর দুটো
আর দুখানা লাকি ব্যাম্বু।
দিদি এমনি ভালো তো লাকি ব্যাম্বু দুটো?
এগুলো পাতা ছাড়বে তো এখন।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের পছন্দ করা গাছ এখন আমরা ফাইনাল প্যাকিং হবে, আর আমরা পে করে এখান থেকে এবারে আবার ফিরে যাব বাড়ির পথে।
হ্যাঁ। আজকের দিনটা খুব ফ্রুটফুল হলো, আর ততটাই সুন্দর আমাদের গাছগুলো, সবকটা মন মতো। এটা দেখুন, আমার দেখেই একটা প্রথম দর্শনেই বলে না ভালো লেগে যাওয়া, ভীষণই সুন্দর গাছটা, সবকটা মন মতো দেখে দেখে বেছে বেছে নিয়েছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
লাভ এট ফার্স্ট সাইট হয়ে গেছে শ্রেয়ার।
<laughs> এই গাছটা আমি আমি এই করতে পারছি না, ভীষণ সুন্দর।
একটা কিনে তাহলে একটা কিনে।
এখন দিদি আমাদের প্যাকিং করে দিচ্ছে গাছ। তো জেঠু বলছি এই পিস লিলিটা পরিচর্যা কেমন করে করতে হবে একটু বলে দাও না।
যে কোনো গাছেই বলছি জলের ব্যাপারটা হচ্ছে মেন।
আচ্ছা,
জল যখন দেবো বেশি, কিন্তু মাটি শুকোক জল জল দেবো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
হুম,
আর পিস লিলি ও তো বললো, দিদি বললো ওই শেড আর রোদের মাঝখানে দিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা
আর এখন তো একটু রোদ পেলেও অসুবিধা নেই, কিন্তু গ্রীষ্মকালটা ওই ঘন্টা দু তিন রোদ, তারপর ছাওয়া, এরকম জায়গায় রাখলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বলছেন
এই গাছগুলোতে কোনো রকমের সার দিতে হবে বা কোনো রকমের?
দিদি আমার গাছগুলো দাও।
হ্যাঁ, সার দিতে হবে মাসে একবার, মাসে একবার বলছি, দিন দশেক অন্তর এনপিকে স্প্রে করতে পারলে খুব ভালো হয়।
আচ্ছা এনপিকে এখানে পাওয়া যায় না এটা একটু দিয়ে দেবেন তো, যেইটুকুনি দরকার।
হ্যাঁ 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 পাওয়া যায়। এই রানী, এনাদের এনপিকে দিবি তো?
আমার গাছগুলো
আচ্ছা বলছি এনপিকেটাই মনে হয় এক বোতল জলে মানে এক চুটকি দিতে হয় না?
হুম, বিলটা। হ্যাঁ,
এক বোতল জলে মানে এক চুটকি না, কইটুকুনি এনো?
না, এবার ওইভাবে হিসাবটা বললে হবে না ঠিক।
হ্যাঁ
এক লিটার জলে দুই থেকে ম্যাক্সিমাম আড়াই গ্রাম বিলটা, বুঝেছে?
আচ্ছা
দুই থেকে আড়াই,
আড়াই গ্রাম।
আচ্ছা,
আড়াই গ্রাম
হ্যাঁ, অর্থাৎ আমি বলবো ছোটো চা চামচের হাফ চামচ,
ওটা স্প্রে করে দিতে হবে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছোট চা চামচের,
হাফ চামচ।
বেগুন চারটে।
আচ্ছা ওটা কি পাতা ফাতা পাতা গোড়া সবকটাই দিতে হবে?
হ্যাঁ, গোড়াতে এমনি জল মানে যেমন দেওয়ার মতো ওইভাবে দেওয়া যায়, আবার পাতা স্প্রে করলে তাড়াতাড়ি অ্যাকশানটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা জেঠু বলছি ওই সাকলুয়েন্ট যে ফুলের মতো যেগুলো হয়ে আছে ক্যাকটাস টাইপের, ওইগুলোর কেমন করে পরিচর্যা?
হুম, হ্যাঁ, হুম। ওর জলের ব্যাপারটা খুবই সতর্ক হয়ে, একটু জলের অভাব হয়ে গেলে গাছ মরবে না, কিন্তু জল বেশি হলে মরবে। দেওয়ার সময় কিন্তু বেশি দেবো।
আচ্ছা আচ্ছা
কিন্তু অনেকদিন বাদে বাদে, মানে এক সপ্তাহ বাদে বাদে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দরকার হলে বুঝতে না পারলে একটু এমনি খুঁটিয়ে দেখবো যে মাটিটায় রস আছে কি না, থাক রস থাকলে জল দেবো না।
আচ্ছা, মানে খুব কম, যত যতটা কম হয় জল আর কি।
যখন না জল দেওয়ার সময় বেশি দেবো কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে পুরো
ডেলি দিতে হবে না।
হ্যাঁ, ডেলি তো দিতেই হবে, সপ্তাহে বা একবার দিলেই যথেষ্ট হয়। আবার খুব তাপের সময় হলে তাহলে দুবার দিতে হতে পারে।
ও ব্যাগটা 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 দাও। তো বিড়াল ভীষণ পছন্দ, সেই সুন্দর সুন্দর গাছের পাশে সুন্দর বিড়াল বসে। তো আপনারা সবাই দেখলেন আজকে আমরা অনেক কটাই গাছ কিনলাম, সব সুন্দর সুন্দর মনের মতো সুন্দর করে গাছ কিনলাম, আপনাদেরও দেখালাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন আপনারা সবাই, জানাবেন কেমন লাগলো আর কোন গাছটা আপনাদের সবথেকে ভালো লাগলো ওটাও জানাবেন। এই দেখো এখানে কাঁঠাল হয়েছে ছোট ছোট, এই দেখো দীপান, মানে কাঁঠাল হয়েছে গো, কি কিউট লাগছে দেখতে।
এগুলো এঁচোড়, এখনো কাঁঠাল হয়নি।
হ্যাঁ ছোট এঁচোড়, যাই হোক। এখন আমরা আবার বেরিয়ে পড়লাম, আমাদের গন্তব্য হচ্ছে আমাদের বাড়ি। টাটা বন্ধুরা, আবার দেখা হবে অন্য এক সুন্দর ব্লগে অন্য এক সময়। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন আপনারা।